ভাই রে ভাই, ব্যাচেলার মানে কি যে কষ্ট রে ভাই, আপনারা আর বুঝিয়ে বলতে পারবো না। দেই চাও, ছাওয়ালটা সারা রাত ডিউটি করতে, সকালবেলায় সে রান্না বান্না করতেছে, তা আবার মাংস রান্না। আচ্ছা, মাংসের রেসিপি কি ভাইয়া একটু বলবেন? হ্যাঁ, হ্যালো ভাইয়া, মাংসের রেসিপিটা আপনি একটু বলবেন কি কি দিয়ে রান্না করেছেন? ভাই আমি মনে হয় দেখিলাম প্রথমে দিল তেল, তারপরে দিল কি যেন কয় পেঁয়াজ, তারপরে দিল রসুন, আদা, মশা, জিরা, আবার কাঁচামরিচও কাটিয়ে রাখছে। আবার দেখছেন মাংসটা হলে কি করে রাখছে, আবার ইয়া করে রাখছে।
কাঁচামরিচ তো দে, শালার কাঁচামরিচ দেয়নি রে।
না, রাঁধুনি খুব দুর্বল, কাঁচামরিচ দিব আগে দিল পরে। না বুঝলাম না বিষয়টা। ভাই মাংস কখন দিবেন?
মশলা কষাবো তারপর।
ও ঠিক আছে ভাই। ভাই আপনি কি কইতে চাচ্ছেন আপনার রান্না অনেক সুন্দর হইব?
ইনশাআল্লাহ, আশা করা যায়।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক ভাই, আমরা সাথেই থাকি রান্না কিরকম হয়। প্রথমে মাংসটা পেঁয়াজ মরিচ সবগুলো দিয়ে হালকা করে আওজায় নেবেন, মানে ভেজে নেবেন, এই তো একই কথা।
তেলে ভেজে নিবেন। হুম।
না, আমার বড় ভাই হচ্ছে রান্না স্পেশাল, উনি যখন বিয়ে করবেন তখন হচ্ছে বউকে রান্না করে খাওয়াইতে পারবে।
মরুক তো।
এরপরে কি আপনি মাংস দিবেন? কি দিবেন?
এরপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে কি মনে নেই।
আর রাঁধুনি খুবই দুর্বল রাঁধুনি, তিনি হচ্ছে মানে কাজে পারফরমেন্স, কাজে বিশ্বাসী, তিনি কথায় বিশ্বাসী না, তিনি তার পারফরমেন্স দেখাবেন এবং কি আমরা সেটা খেয়ে টেস্ট করে দেখবো আসলে কেমন স্বাদ হয়। আমাদের দেখতে পাচ্ছেন আমাদের কি অপরূপ দৃশ্য রান্নাঘরের কাছে, কত সুন্দর সিনারি।
এই ধরেন।
তিনি নিচ্ছে যেখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ছিল। ওয়াও, কি সুন্দর ব্যাচেলার পয়েন্টের রান্না। রান্না বান্না করো অফিসে যাও, রান্না বান্না করো অফিসে যাও, খাওয়া দাওয়া ঘুমাও, জীবনটাই ফানা ফানা হয়ে গেল রে, দুনিয়া শেষ।
তো সবাই জানাবেন রান্না আসলে আমাদের কেমন হচ্ছে। বড় ভাই আমাদের রান্না করতেছে। বড় ভাই, আপনার একটা পুষ্পা রাথোর মুসের একটা ভাব দেখাইবেন কেন বর্দা? আপনার মুসটা তো অস্থির হয়েছে বর্দা। এখন কিছুক্ষণ ঢেকে দিতে হবে। আজানা শেষ, এখন চেক দেওয়ার পালা, আসলে পরিপূর্ণ হয়েছে কিনা। আসলে আপনারা যখন মুরগির মাংস রান্না করতে যাবেন আপনারা এই ফলো আপ করবেন। আমার বড় ভাই খুব স্পেশালিস্ট, অনেক সুন্দর রান্না করতে পারে। আসলে মাঝে মাঝেই আমাদেরকে রান্না করে খাওয়ায়। লবণটা বেশি হয়ে যায় বড়দা? না, লবণ বেশি হয় না, বড় ভাই পরিমাপ মতো লবণ দেয় এবং কি অনেক সুন্দর স্বাদ হয়। আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াও, কালারটা অনেক সুন্দর কালার আসছে। মাংস কেটে রেডি করে রাখা হয়েছে, দেখছেন মাংস পিসগুলো অনেক সুন্দর। আপনি মাংস দিবেন এখন, আপনার ঘ্রাণ বাড়াইছে অনেক সুন্দর। মাংস দিচ্ছেন বড় ভাই। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এ জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কিবা ছিল মনের আগুন, ও মনরে ঘুনে করলো জ্বর জ্বর। আমি কি করে শোধ করি রে, হায় রে তুই সে আমার মন। মাংসটা কষা নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার চলে আসছে মাংসে। আস্তে আস্তে আপনার মাংসটা পরে কষায় নেবেন 5 থেকে 7 মিনিট। মাংস কষানো শেষ হয়ে গেলে পরিমাপ মতো পানি দিয়ে ঢেকে রাখবেন।
এবার হচ্ছে মাংসটাকে ঢেকে দেওয়া হবে কিছু সময়ের জন্য। মাংসটা আপনার একটু উঠে মাংসটাকে আবার উল্টাপাল্টা করে দিবেন, ফানা ফানা করে দিবেন মাংসটাকে, যাতে মাংস লেগে না যায়। রাঁধুনি দুর্বল রাঁধুনি কি করে? হ্যাঁ, ভিডিওতে এসব বলে না রাঁধুনি।